Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি NTPC UG 2025 all shift math class 14 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 13/8/2025 শিফট 2-তে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি 13খানা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। তো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে, দুটো পরপর যুগ্ম স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল এত, সংখ্যাগুলি যোগফল কত? তো সবথেকে বেস্ট হচ্ছে আমরা এটার যে এটা রয়েছে অপশানগুলো রয়েছে তার কিন্তু এখান থেকে আমরা অ্যাভারেজটা বার করে নেবো। কত হয় না 27, অর্থাৎ এখান থেকে 1 কমাও 1 বাড়াও মানে 26, আর হচ্ছে এখান থেকে 28। তো এটা করলে হয় 34, 1 কমালে 1 বাড়ালে হচ্ছে 33, আর হচ্ছে 35। এটা দেখো করলে হয় 31, তাহলে এখানে পাচ্ছি আমরা 30, আর হচ্ছে এখান থেকে 32। এটা করলে হয় এখান থেকে 30, তাহলে এখানে পাচ্ছি আমি 29, আর হচ্ছে এখানে 31। এখন এইটা আর এইটা তো হবে না, কারণ এটা কিন্তু যুগ্ম সংখ্যা নয়। এই দুটোর মধ্যে আমাদের এখন অপশানটা কাজ করছে। এখন দেখো এইটার আগে করে নিই, 30-এর স্কোয়ার করলে কত হয় না 900 হয়, আর 32-এর স্কোয়ার করলে কত হয় না 1024 হয়। যেটা করলে কত হয় 1024 হয়, তাহলে কত হয় দেখো 1924। দেখো মিলে যাচ্ছে। তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের অপশান 3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, আর দেখা দরকার নেই। পরের প্রশ্ন, একটা সুষম বহুভুজের 15টা বাহু থাকলে প্রতিটি অভ্যন্তরীণ কোণের মাপ কত? দেখো প্রতিটার বহিস্থ কোণের মান কত হবে, 360 বাই হচ্ছে এন করতে হয়, বাহু দিয়ে ভাগ করতে হয়, কত হয় নয়, এমনিতে দেখো 15 দুগুণে 30 হচ্ছে, 4 15 হচ্ছে এখান থেকে 60, অর্থাৎ 24 ডিগ্রি। তাহলে অন্তঃস্থ কোণ কী হবে এখান থেকে না 180 থেকে বিয়োগ করতে হয় সবসময়, অন্ত আর বহি যোগ করলে কত হয় না 180 হয়, অর্থাৎ 156 ডিগ্রি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান 2। পরের প্রশ্ন, শরীর প্রথম বছরে তার বিক্রয়ের পরিমাণ 4% এবং দ্বিতীয় বছরে 24% বৃদ্ধি পেয়েছে। বর্তমান বিক্রি এত হলো, 2 বছর আগে বিক্রি কত ছিল? সাপোজ ছিল এক্স বিক্রি, তো 4% বেশি হয়েছে মানে 104 বাই 100 হলো, আর এটা হচ্ছে কত না 124 বাই 100 হলো, 161200। তো এটা 1612টা 51 দিয়ে মনে হচ্ছে কাটে, তো এখান থেকে 153 হচ্ছে এখান থেকে 8 2, না যাচ্ছে না। আচ্ছা অন্য কিছুতে 61 দিয়ে কাটে কি দেখি, 1612টা 61 দিয়ে কাটলে 122 হচ্ছে এখান থেকে 9 2 1 3 3 9 2, তো 61 6 300, না এটাও যাচ্ছে না। আচ্ছা 62 দিয়ে, তো সরি 62 দিয়ে কাটে কিনা, 62 দিয়ে করলে হয় 186, 2 দিয়ে খাওয়া হচ্ছে 124, তো 24 মানে এখানে পাচ্ছি আমি 7 2 1 3 372, হ্যাঁ মিলে যাচ্ছে। তো দেখো 62 দিয়ে কাটলে হয় 2, 62 দিয়ে কাটলে এখানে পাচ্ছি আমরা 62 দুগুণে হচ্ছে মানে 2600 পাচ্ছি, ঠিক আছে। আচ্ছা আর এখানে দেখো 26 দিয়ে কাটলে এখানে পাচ্ছি আমি 100, 26 দিয়ে কাটলে এখানে পাচ্ছি আমরা 4 পাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে এক্সের মানটা কত হবে না 3টে 100, এখানে একটা 100 আছে, এই একটা 100, এই একটা 100, এখানে তলায় হচ্ছে আমার 8। এখন 8 দিয়ে হাজারকে কাটলে পাচ্ছি আমরা এখানে কত না হাজার না 10,000কে কাটলে পাচ্ছি আমরা 1250, পাশে দুটো শূন্য, তার মানে আর 125000, ঠিক আছে। নিজের মতো করে কাটাকুটিটা করতে হবে। অপশান 3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে বলেছে এখান থেকে, তাহলে এখানে পাচ্ছি -16, -60, -12 দিয়ে কাটলে এখানে পাচ্ছি আমরা 5, ঠিক আছে। মাইনাস একটা আগে রয়েছে এইটা, আর এখানে একটা -9 রয়েছে, তাহলে এখানে কত হচ্ছে 9 5 14, আর 16তে হচ্ছে -30, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, অঞ্জনি নির্দিষ্ট কাজ 30 দিনে করতে পারে, অঞ্জনি এবং খুশবু একসাথে একই কাজ 16 দিনে করতে পারে, অঞ্জনি, খুশবু এবং সুস্মিতা একসাথে কাজটা 15 দিনে করতে পারে, তাহলে অঞ্জনি এবং সুস্মিতা একই কাজ কতদিনে করতে পারবে? তাহলে অঞ্জনি কাজটা করতে পারে হচ্ছে 30 দিনে, অঞ্জনি আর হচ্ছে এখান থেকে খুশবু কাজটা করতে পারে হচ্ছে 16 দিনে, অঞ্জনি, খুশবু আর হচ্ছে সুস্মিতা কাজটা করতে পারে হচ্ছে 15 দিনে। তো এখান থেকে দেখো, এখান থেকে কাজ করি, 30 মানে 2 ইন্টু তো 15, তাহলে 15 থেকে নতুন কিছু নেওয়ার নেই, আর 16 থেকে কিন্তু নেওয়ার মতো আছে এখানে 4টে 2 তো আছে, এখান থেকে একটা 2 নিয়েছি মানে আরও 3টে 2 মানে 8 নেওয়ার আছে, তা 8 15 120 আর 2 হচ্ছে এখান থেকে 240 হচ্ছে আমার এখান থেকে টোটাল ওয়ার্ক। আচ্ছা, তো এখান থেকে আমি এফিসিয়েন্সি পাচ্ছি কত না, এর হচ্ছে 8, এটার কত হবে 16কে 16, এটা হচ্ছে 15 হচ্ছে, আর এখানে পাচ্ছি আমি 15টা পাচ্ছি, কিন্তু আমি 15কে 15 16 পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে। আচ্ছা, তো এখান থেকে দেখো আমি যদি অঞ্জনি এবং সুস্মিতা, অর্থাৎ আমার এখান থেকে এস এর মানটা বার করতে হবে, তাহলে এ প্লাস কে 15, A plus K plus S মিলিয়ে হচ্ছে 16, তাহলে এখানে এসটা কত, 16 থেকে 15 বাদ দিলে পাচ্ছি কিন্তু আমরা 1 পাচ্ছি। তাহলে রিকোয়ার্ড টাইম ফর অঞ্জনি এবং সুস্মিতা, তাহলে মোট কাজ কত না 240, এফিসিয়েন্সি কত হবে না 8 যোগ 1 9 হবে, তাহলে 240 বাই হচ্ছে 9, মানে এখানে পাচ্ছি আমরা 80 বাই হচ্ছে 3, 80 বাই 3 মানে অপশান 2 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, বিহানকে 17 ঘন্টায় এত কিমি দূরে চেন্নাই পৌঁছতে হবে, 8 ঘন্টা ধরে শুরুর গতি ছিল এত, এটা 53টা বাংলায় লেখা হয়েছে ইংরাজিতে, 53 কিমি পার ঘন্টা, পরবর্তী 150 কিমি তার গতি ছিল এত, 17 ঘন্টার নির্ধারিত সময় চেন্নাইতে পৌঁছানোর জন্য তাকে এখন কত গতিতে যেতে হবে? দেখো 17 ঘন্টায় 886 কিমি দূরে চেন্নাইতে পৌঁছতে হবে, তাহলে 8 ঘন্টা ধরে তার 53 ছিল, তার ডিস্টেন্স কতটা কভার করেছে, 3 8 24-এ 4, হাতে রয়েছে এখান থেকে 2, 5 40, 2 হচ্ছে এখান থেকে 42, 424 কিলোমিটার, এটা গেল।
আচ্ছা, পরবর্তী দেখো 150 কিমি কিন্তু সে গেছে, কত গতি ছিল না 50, মানে এখানে তার সময় লেগেছে কত না 150 বাই হচ্ছে 50, মানে 3 আওয়ার লেগে গেছে। তাহলে দেখো হাতে আর সময় কত পড়ে আছে, রিমেনিং টাইম কত, টোটাল 17 ঘন্টা, যেখান থেকে আগে 8 ঘন্টা গেছে আর পরে এইখানে কিন্তু 3 ঘন্টা গেল, তাহলে 8 আর 3 হচ্ছে 11, মানে 6 ঘন্টা আর পড়ে আছে। ওকে, ডিস্টেন্স কতটা গেছে দেখো, এখান থেকে পাচ্ছি আমি 74574। তাহলে রিমেনিং ডিস্টেন্স কত পড়ে আছে না 886 থেকে 574 বাদ দিলে পাচ্ছি কিন্তু আমরা 12, এখানে পাচ্ছি আমি 312, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আমার টাইম, এই হচ্ছে আমার ডিস্টেন্স, তাহলে আমার বেগ কত হবে, রিকোয়ার্ড ভেলোসিটি কী হবে 312, 312 বাই হচ্ছে এখান থেকে 6, তাহলে 5 6 30, 6 দুগুণে 12, এখানে পাচ্ছি আমি 52 কিমি পার ঘন্টা, যেটা আমাদের অপশান এতে মানে ওয়ানে রয়েছে। পরের প্রশ্ন, নির্দিষ্ট হারে চক্রবৃদ্ধি সুদে বলছে 5 বছরে হচ্ছে 3 গুণ বৃদ্ধি পায়, 5 বছরে 3 গুণ বৃদ্ধি পাচ্ছে, তাহলে কত বছর এটা 9 গুণ বৃদ্ধি পাবে? 9 গুণ মানে হচ্ছে 3 স্কোয়ার। এখন এই মাথায় যে পাওয়ারটা গেল এটা গিয়ে আগের টাইমটার সাথে গুণ হয়ে যায়, অর্থাৎ 5 ইন্টু 2 কত হবে না 10 বছর, 10 বছর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এটা কিন্তু একটা শর্টকাট ট্রিক। একজন দোকানদার একটা পাখার দাম তার ক্রয় মূল্যের চেয়ে 36% বেশি ধার্য মূল্যে স্থির করে এবং তালিকা মূল্য, তালিকা মূল্য মানে কিন্তু এখানে ধার্য মূল্য, হ্যাঁ, তো এই মূল্যটা বলছে 25% ছাড় দেয়, যদি সে এত টাকা লাভ করে থাকে তাহলে পাখাটার ধার্য মূল্য কত, ঠিক আছে। আচ্ছা, সাপোজ ধরলাম আমার সিপি হচ্ছে এখান থেকে 100 টাকা, ঠিক আছে। এখান থেকে আমি ধরলাম মার্কড প্রাইস বা লিস্টিং প্রাইস যাই হোক না কেন 136, ঠিক আছে। 25% ছাড় দিচ্ছে। আচ্ছা, এক কাজ করি, এটা আমার 100 ধরলে সুবিধা হতো কি, আচ্ছা ঠিক আছে থাক। এসপি কত হবে এখান থেকে না 136-এর ওপর হচ্ছে 25% ছাড় দিচ্ছে, মানে 75 বাই হচ্ছে 100, 25 দিয়ে কালো হয় এখান থেকে 3, 25 দিয়ে কালো হয় 4, 4 দিয়ে কালো হয় 34, মানে এখানে পাচ্ছি আমি 102, ঠিক আছে। তাহলে লাভ কত হচ্ছে না 2 টাকা লাভ হচ্ছে। এখানে 2-এর মানটা দিয়ে দিয়েছে কত না 171, আমার লাগবে হচ্ছে এখান থেকে ধার্য মূল্য মানে 136-এর মানটা লাগবে, অর্থাৎ 2 থেকে 136 বানাতে আমাকে 68 দিয়ে গুণ করতে হয়, তাহলে এখানেও কিন্তু আমাকে 68 দিয়ে গুণ করতে হবে, 171 ইন্টু 68। তো 4 ইন্টু 17, 4 দিয়ে খাওয়া হয় 4 একে 4, 4 17 হচ্ছে 68, 684 ইন্টু হচ্ছে 17, 4 17 68, 8 হাজার 6, 136 আর 6 হচ্ছে 142-এর 2, হাজার হচ্ছে 14, 102 আর 14 হচ্ছে 116, 11628, 11628 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান 3। পরের প্রশ্ন, নিম্নের কোনটি দ্বারা এই সংখ্যাটা বিভাজ্য? এখন দেখো এখানে এককের ঘরে কি আছে না 9 আছে। এখন 18-র মধ্যে তো 2 ঢুকে আছে, তো কোনোভাবে তো 2 দিয়ে যাবে না। 12-র মধ্যেও 2 ঢুকে আছে, কোনোভাবে যাবে না, কারণ এককের ঘরে হয় 0 নয় 2 নয় 4 বা 6 বা 8 হতে হয় 2 দিয়ে ভাগ যেতে গেলে। তো 7 আর 13-র মধ্যে আমাদের কনফিউশন রয়েছে, তো 7 দিয়ে দেখি আমি একবার, 7 7 আমি এখানেই দেখে নিতে পারি বা আমি উপর থেকেও দেখতে পারি, যাই হোক। তো আমি সরাসরি ভাগ করছি, 7 11 হচ্ছে 77, 1 8 7 দুগুণ হচ্ছে 14, 4 9 এখানে আমাদের মিলে গেল এত অবধি। 7 10-এ আবার হচ্ছে এখান থেকে 70, 3 2 4 7 হচ্ছে এখান থেকে 28, 4 8 এখানে পাচ্ছি আমি 6 7 হচ্ছে 42, তো মিলছে না, তাহলে আমাদের অ্যান্সার কী হবে? 13 হবে। 13 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 15,500কে এ বি সি এর মধ্যে এমন ভাগ করা যাতে কিনা এর ভাগের 7 গুণ, বির ভাগের 4 গুণ এবং সির ভাগের 2 গুণ সমান হয়, তাহলে সেক্ষেত্রে এ এর ভাগটা কত? তার মানে এখান থেকে বলে দিয়েছে যে 7a সমান সমান 4b সমান সমান হচ্ছে 2c, ঠিক আছে। আমি এখান থেকে কাজ করি, 4 2 আর 7 লসাগু করলে কত হয় না 28x হয়, ধরে নিলাম। তাহলে এর মানটা কত হচ্ছে এখান থেকে? এর মানটা হচ্ছে এখান থেকে আমাদের 4x পাচ্ছি এখান থেকে আমরা। বির মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে 7x, আর সির মানটা পাচ্ছি এখান থেকে কত আমরা 14x। এই তিনটে মিলালে কত হয়? 14 সাথে হচ্ছে 21, 4 হচ্ছে এখান থেকে 25x এর মান 15500। আমার লাগবে এখান থেকে এর ভাগ, মানে 4x এর মানটা লাগবে। 15500 বাই হচ্ছে এখান থেকে 25 ইন্টু হচ্ছে এখান থেকে 4, তো 25 6 হচ্ছে এখান থেকে 150, 150 5-এ মানে এখানে পাচ্ছি আমি এইটা, তাহলে 0 4 দুগুণে 8, 4 6 24, 2480 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান 3। পরের প্রশ্ন সরল করতে বলেছে এখান থেকে, তো এখানে হচ্ছে 4 স্কোয়ার হচ্ছে 16 আছে, তাহলে 9 ইন্টু 19 ইন্টু হচ্ছে 16 বাই হচ্ছে এখান থেকে 14, আর 13 86 বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 73, 2 দিয়ে কালো আছে এখানে আমরা 8, এখানে কালো আছে আমরা 7, তো 8 19 কত হচ্ছে এখান থেকে না 152, 152 আর 9, 9 দুগুণে হচ্ছে 18 আর 8, হাতে রয়েছে এখানে আমাদের 1, 9 পনেরো হচ্ছে 135 আর একে হচ্ছে 136, 1368 মাইনাস এই গুণটা 73 ইন্টু 7 করলে হয় 3 7 21-এর 1 2 49 আর 2 হচ্ছে এখান থেকে 51, 511 বাই হচ্ছে এখান থেকে 7, তাহলে এখানে পাচ্ছি আমি কত 57 পাচ্ছি, এখানে হচ্ছে 857 বাই হচ্ছে 7, যেটা হচ্ছে আমার অপশান 4-এতে রয়েছে। পরের প্রশ্ন, একজন ব্যক্তি 20% ছাড় পেয়ে এত টাকায় একটা উপহার সামগ্রী কিনেছে, তাহলে ওই দ্রব্যটার চিহ্নিত মূল্য কত ছিল? সাপোজ আমার এমপি হচ্ছে এইটা, তার উপর 20% ছাড় মানে হচ্ছে 80 বাই হচ্ছে 100, কত হয়েছে এখান থেকে আমাদের 1800। তাহলে এখান থেকে আমাদের এমপির মানটা কত হবে না 1800 বাই হচ্ছে 100 বাই হচ্ছে 80, 20 দিয়ে কাটলে হয় এখান থেকে 5, 20 দিয়ে কাটলে হয় 4, 4 দিয়ে কাটলে হয় এখান থেকে 450, তাহলে 2250 হচ্ছে এখানে আমাদের চিহ্নিত মূল্য, অপশান 2। পরের প্রশ্ন, নিম্নের কোন সংখ্যা দ্বারা এটা বিভাজ্য? এখন দেখুন এককের ঘরে কি আছে না 5 আছে, তাহলে 2 দিয়ে তো যাবে না, 3 দিয়ে দেখি আমি 4 3 7, 2 9, 1 10, 6 16, 5 হচ্ছে এখান থেকে আমাদের 21। তো দেখো 3-এর কিন্তু মাল্টিপল, তাহলে 3 দিয়ে যাবে, আর তো চেক করার দরকার নেই। পরের প্রশ্ন, 3.8 এবং 0.052 এর মধ্যে লসাগু। তো সবার আগে আমাদের এগুলোকে একটু ছোটো করে নিতে হবে। 38 বাই 10, এখানে হচ্ছে 52 বাই হচ্ছে 1000, এখানে হচ্ছে 19 বাই 5 পাচ্ছি, 4 দিয়ে কাটা হয় 4 13, এখানে হচ্ছে 250। এইবার এদের মধ্যে আমরা কি করব না এলসিএম করব। 19 আর 13 এখানে প্রাইম, তার মানে 19 ইন্টু 13 হচ্ছে এদের এলসিএম, আর এদের মধ্যে একমাত্র মিল কি আছে না 5 আছে, তাহলে এটা গুণ করলে কত হয় 9 13 হচ্ছে 117, 17 7 হাতে রয়েছে এখান থেকে 11, 13কে 13 আর 11 হচ্ছে এখান থেকে 24, 247 বাই 5, 2 দিয়ে গুণ করলে হয় এখান থেকে 494 বাই হচ্ছে 10, তার মানে 49.4, এটা হচ্ছে অ্যান্সার অপশান এ। পরের প্রশ্ন, স্বপ্না সরল সুদে এত টাকা বিনিয়োগ করেছেন, আংশিকভাবে বার্ষিক 10% এবং আংশিকভাবে বার্ষিক 4% হারে। 4 বছর পর সে দুটো বিনিয়োগ থেকে বলছে সমান সুদ পায়, তার 10% হারে বিনিয়োগকৃত অর্থের পরিমাণ। সাপোজ আমি ধরলাম 10% হারে সে এক্স টাকা বিনিয়োগ করেছে আর এখানে 4% হারে এখানে ওয়াই টাকা বিনিয়োগ করেছে। তার মানে দেখো এক্সের ওপর 10% হারে 4 বছরে বাই 100 যে পরিমাণ সুদ হয়, ওয়াইয়ের ওপর 4% হারে 4 বছরে সেমই হয়। তাহলে এখান থেকে এক্স is to Y কত পাচ্ছি আমরা 4:10 পাচ্ছি, মানে 2:5 পাচ্ছি। এখন 2 আর 5 মিলিয়ে হচ্ছে 7, যেটার মানে হচ্ছে 20300, অর্থাৎ টোটাল টাকাটা আমার লাগবে 10% হারে বিনিয়োগকৃত অর্থের পরিমাণ, মানে আমার এখান থেকে এক্সের মানটা লাগবে, মানে 2 এর মানটা লাগবে। 20300 বাই হচ্ছে 7 ইন্টু হচ্ছে 2, 7 দুগুণে হচ্ছে 14, 6 3 7 লং 63, এইটা তাহলে গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা 5800, যেটা হচ্ছে আমাদের অপশান 2-তে রয়েছে। পরের প্রশ্ন কি বলছে এখানে 98 এবং 18-র বলছে মধ্য সমাধি নির্ণয় করতে হবে। তাহলে 98 ইন্টু হচ্ছে এখান থেকে 18, তাহলে এখানে পাচ্ছি আমি 2 ইন্টু 49, এখানে পাচ্ছি আমি 2 ইন্টু হচ্ছে 9, তাহলে দুটো 2 থেকে একটা 2 বাইরে আসে, 49 থেকে একটা 7 আসে, 9 থেকে আসে হচ্ছে একটা 3, তাহলে 3 সাথে 21 আর 2 কত হচ্ছে এখান থেকে না 42 হচ্ছে এখান থেকে, অপশান 3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এখানে বলছে একজন ডিলার 5টা জিনিস কিনলে দুটো জিনিস বিনামূল্যে পান, এই স্কিমটা হচ্ছে পরিচালনা করেন, প্রতিটা জিনিসের দাম হচ্ছে 250 টাকা। এই স্কিমের অধীনে একজন গ্রাহকের জন্য মোট ছাড়ের পরিমাণটা কত? দেখো টোটাল জিনিস কটা, 5টা আর দুটো মানে 7টা জিনিস, ঠিক আছে। তো 7টার দাম এমনিতে কত পড়তো না 250 ইন্টু 7 করলে হচ্ছে এখান থেকে আমাদের 1750। সেই জায়গায় আমাকে দিতে হচ্ছে জাস্ট 5টার দাম, যেটা আমার দাম পড়ছে কত না 1250। তাহলে এইটাই তো আমার ছাড়, কত হচ্ছে ছাড় না 500 টাকা ছাড়।
অপশান 1 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এ দুটো পথ স্টেশনের মধ্যে রেলওয়ে ট্র্যাক বসাতে 21 দিন সময় নেয়, বি একই কাজ করতে 15 দিন সময় নেয়, সি এর সাহায্যে তার কাজটা দুদিনে করতে পারে, সি একা কাজটা কদিনে করতে পারে? তাহলে এ কাজটা করতে পারে হচ্ছে 21 দিনে, বি কাজটা করতে পারে হচ্ছে এখান থেকে 15 দিনে, এ বি সি মিলিয়ে কাজটা করে দুদিনে। তাহলে এখানে কত হবে না 21 মানে 3 ইন্টু 7 ইন্টু 5 ইন্টু হচ্ছে 2, 3 5 15 আর 2 হচ্ছে 30, সাথে হচ্ছে এখান থেকে 210। তাহলে এখানে এফিসিয়েন্সি পাচ্ছি কত, এখান থেকে আমি 10 পাচ্ছি, এখানে হচ্ছে 15কে 15, এখানে 6 মানে 4 15 7 14 পাচ্ছি, আর এখানে পাচ্ছি হচ্ছে আমি 105। তো এখান থেকে আমি পাচ্ছি 105 পাচ্ছি, ঠিক আছে। তো যাই হোক, তাহলে এখান থেকে আমি সি এর এফিসিয়েন্সি কত পাচ্ছি, 105 থেকে 10 আর 14 হচ্ছে এখান থেকে আমি বিয়োগ করে দিচ্ছি, মানে এখান থেকে 24 বিয়োগ হচ্ছে, মানে 24 বিয়োগ করা মানে এখানে পাচ্ছি আমি হচ্ছে 81 পাচ্ছি। তাহলে রিকোয়ার্ড টাইম কী হবে এখান থেকে? আচ্ছা এটা আরও কাটাকুটি যেত নাকি, না ঠিকই আছে। রিকোয়ার্ড টাইম কী হবে, তাহলে দেখো এখান থেকে 210 হচ্ছে টোটাল কাজটা, আর এখানে এফিসিয়েন্সি কত না এর 81, 3 দিয়ে কাটলে হয় 70, 3 দিয়ে কাটলে হয় এখান থেকে 27, আর তো কিছু যায় না, 27 দুগুণ হচ্ছে 54, মানে 2 পূর্ণ 16-র 27, এটা হচ্ছে অ্যান্সার, ঠিকই আছে। অপশান 2 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা লম্ববৃত্তাকার চোঙের আয়তন নির্ণয় করা যার উচ্চতা এত, ভূমির পরিধি হচ্ছে এত, তাহলে এইচ এর মানটা এত, ভূমির পরিধি মানে 2 পাই আর এর মানটা হচ্ছে 44, আমার লাগবে হচ্ছে এখান থেকে পাই আর স্কোয়ার এইচ, তাহলে এখান থেকে পাই আর এইচ ইন্টু আর এর মানটা বার করলেই তো হয়ে যায়। তো এখান থেকে দেখো আমি এখানে একটু মান তো বার করতেই হবে, 2 ইন্টু 22-এর 7 ইন্টু হচ্ছে আর ইকুয়াল টু হচ্ছে 44, তাহলে 22 দুগুণে 44 এটা কেটে গেল, তাহলে আর এর মানটা হচ্ছে এখান থেকে আমাদের 7, তাহলে পাই আর এর মানটা কত না 44 বাই হচ্ছে 2, এইচ এর মানটা কত এখান থেকে না 20, আর এর মানটা কত হচ্ছে এখান থেকে না 7, 2 দিয়ে করলে কত হয় না 10 হচ্ছে এখান থেকে 440 ইন্টু 7, মানে এখানে পাচ্ছি আমি 3080, যেটা হচ্ছে আমার অপশান 1-এ রয়েছে। পরের প্রশ্ন, সাইন এ প্লাস কোসেকের মান যদি 2 হয় তাহলে সাইন পাওয়ারে রয়েছে, সাইনের পাওয়ারে রয়েছে 120 এ আর কোসেকের পাওয়ারে রয়েছে 120 এ, এর মানটা কত হবে? এখন দেখো কোসেক মানে কি, কোসেক মানে হচ্ছে 1 বাই সাইন, তাহলে এটা হলো সমান সমান হচ্ছে 2, লসাগু করলে পাচ্ছি এখান থেকে আমরা সাইন এ, ওপরে কি হচ্ছে, ওপরে হচ্ছে এটা sine square A plus 1 equal to হচ্ছে 2, গুণ করলে হয় sine square A plus 1 equal to হচ্ছে 2 সাইন এ, যেটা এপারে আসলে কী হয় এখান থেকে sine square A minus 2 sine A plus 1 equal to 0। এটা মানে হচ্ছে সাইন এ মাইনাস 1 তার হোল স্কোয়ার। তাহলে এখান থেকে সাইনের মানটা কত হচ্ছে এখান থেকে না 1 হচ্ছে। তাহলে এখানে কী হবে না 1 টু the পাওয়ার হচ্ছে 1 2 0, আর কোসেকের মানটাও মানে কি 1 বাই এইটা, তাহলে 1 বাই 1 2 0, যার মান একই হয়, তাহলে 1 প্লাস 1 কত হয় এখান থেকে না 2 হয়। অপশান 1 হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, 19 বছর আগে একজন বাবার বয়স তার ছেলের বয়সের দ্বিগুণের চেয়ে 25 বছর বেশি ছিল। তাহলে ধরলাম বাবা হচ্ছে এফ আর ছেলে হচ্ছে এখান থেকে এস, তাহলে এফ 19 না 9 বছর আগে, তাহলে এফ মাইনাস 9 আর হচ্ছে এখানে ছেলে কত হচ্ছে না এস মাইনাস 9, তার দ্বিগুণের চেয়ে 25 বছর বেশি, ঠিক আছে। তাহলে এখান থেকে আমি এফ মাইনাস 2 এস পাচ্ছি, তাহলে এখানে পাচ্ছি আমি মাইনাস 9 প্লাস 18 মানে এখান থেকে 9 হয়ে গেল, এটা বিয়োগ করলে এপারে গেলে কত হচ্ছে না 16 পাচ্ছি। এখন থেকে কত বছর পর তার বয়স তার ছেলের বয়সের দ্বিগুণ হবে, ধরলাম টি বছর পর। তাহলে বাবা মানে এফ প্লাস টি, ছেলের বয়স হবে এস প্লাস টি, তার হচ্ছে দ্বিগুণ হবে। তাহলে এখান থেকে এফ মাইনাস 2 এস সমান সমান টি, তাহলে এর মান তো জানি আমরা, টির মানটা কত এখান থেকে না 16 বছর। অপশান 4 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 74 সেমি বাহু বিশিষ্ট একটা ঘনকের বলছে সমগ্রতলের ক্ষেত্রফল বার করতে হবে। তো কী করি আমরা 6 ইন্টু 74 তার হচ্ছে হোল স্কোয়ার করি। এখন 74-এর স্কোয়ার করলে কত হয়, 4 4 হচ্ছে 16, 6 হাতে রয়েছে এখান থেকে 1, 28 28 56, একে হচ্ছে 57 7, হাতে রয়েছে 5, 49 আর 5-এ হচ্ছে এখান থেকে আমাদের 54। তাহলে 5 4 7 6, 6 দিয়ে গুণ করলে কত হয় 6 6 36-এ 6 3 6 হতে 42, 3-এ 42, 3-এ হচ্ছে 45-এর 5 হচ্ছে 4। তো এখান থেকে দেখো বুঝতে পারছো মানে কোনটা হবে, এইটা তো হবে, পুরো গুণটা করিই নি। 4 6 24, 4 হচ্ছে 28-এর 8, 2 30 32, 32856 semi square, option 1। পরের প্রশ্ন, 171টা যুগ্ম সংখ্যার প্রথম 171টা যুগ্ম সংখ্যার গড়। এখন দেখো যুগ্ম সংখ্যার সমষ্টি কী হয় না n into n plus 1 হয়, তাহলে সেক্ষেত্রে 171 ইন্টু 171 প্লাস হচ্ছে 1। এখন গড় বলেছে মানে 171 দিয়ে ভাগ করতে হবে, তাহলে কাটাকুটি করলে আলটিমেট পড়ে থাকে কি না 172 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। অনেকগুলো শিফটে এই ধরনের প্রশ্ন এসছে। পরের প্রশ্ন, একটা পরিবারের 5 সদস্যের ওজন হচ্ছে এত গড় ওজন, তো বলছে এখানে বলছে তাদের ওভারঅল গড় ওজনটা বার করতে হবে এখানে, ঠিক আছে। ধরলাম যে 50 হচ্ছে এখানে আমাদের তাদের গড় ওজন, তাহলে এখানে আছে 40 মানে এখানে আমাদের 10 কম আছে, 49 মানে হচ্ছে এখানে আমাদের -1 কম আছে, 56 মানে 6 বেশি আছে, 76 মানে হচ্ছে 26 বেশি আছে, 35 মানে হচ্ছে -15 কম আছে। তাহলে 15 10-এ 15 10-এ 25 আর একে হচ্ছে 26, তাহলে এটার সাথে অ্যাডজাস্ট হয়ে যায়, তাহলে একমাত্র 6 পড়ে থাকে, 6 কিন্তু বাড়বে, অর্থাৎ 6 বাই হচ্ছে কত এখান থেকে না 5, মানে এখানে পাচ্ছি 1.2 পাচ্ছি, তাহলে করলে কত পাচ্ছি এখান থেকে আমরা 51.2, অপশান 4 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সরল করতে হবে। তো গুণটা করলে পাচ্ছি কিন্তু আমরা 3x square minus 7x plus 7x square minus 28 plus হচ্ছে এখান থেকে 18। তো এখানে পাচ্ছি আমি 10x square minus 7x minus 10, এটা হচ্ছে অপশান ওয়ানে আছে। পরের প্রশ্ন, একটা সংখ্যাকে 60% বাড়ালে এত হয়, তাহলে 100 ছিল সংখ্যাটা, 60% বাড়ালে কত হয় না 160 হয়, যার মানটা এখান থেকে 3580 দেওয়া আছে। তাহলে আমার এখান থেকে 100-র মানটা বার করতে হবে, 3580 বাই হচ্ছে 160 ইন্টু হচ্ছে 100, এই শূন্য এই শূন্য এখান থেকে কাটে, 16 দুগুণ হচ্ছে 32, 3 8 কাটাকুটি যায় না, একটু আমাকে ওয়েট করে কাটতে হবে। 4 দিক আলো হয় 25, 4 দিক আলো হয় এখান থেকে 4, 2 দিক আলো হয় এখান থেকে 179 বাই হচ্ছে 2, ঠিক আছে। এইটা আমাকে একটু ভোগাবে। তো 9 25-এ কত হয় এখান থেকে 225-এর 25, হাতে রয়েছে এখান থেকে 22, 17, 25 হাতে কত হচ্ছে 175, আর এটা পাচ্ছি আমরা 197 7, হাতে রয়েছে 19, 25 একে 25, 9 হচ্ছে এখান থেকে 44, বাই হচ্ছে এইটা, তাহলে 2237.5, যেটা হচ্ছে অপশান তিনেতে রয়েছে, অপশান তিনেতে রয়েছে। আচ্ছা নেক্সট চলো কি বলছে এখানে, 1 টাকার বিনিময়ে 6টা বোতাম বিক্রি করে একজন মানুষের বলছে একজন ব্যক্তির 45% ক্ষতি হয়, 10% লাভ করতে তাকে 1 টাকায় বিনিময়ে কতগুলো বোতাম বিক্রি করতে হবে? তাহলে এক একটা বোদামের এসপি কত হয়েছে না 1-এর 6, এটা বিক্রি করে তার কিন্তু আবার লস হয়েছে 45%। তাহলে সিপি কত হবে না 1-এর 6 ইন্টু 100 বাই 100 মাইনাস 45, ঠিক আছে। আচ্ছা যেটা করলে কত হচ্ছে এখান থেকে না 1-এর 6 ইন্টু 100 বাই এখানে পাচ্ছি আমরা 55 পাচ্ছি। এখন আমি চাইছি 10% লাভ করতে, তাহলে এসপিটা কত হবে 1-এর 6 ইন্টু 100 বাই হচ্ছে 55 ইন্টু 110 বাই হচ্ছে 100, এটা এটা কাটে, এটা এটা কাটলে পাচ্ছি 2, 2 বাই 6 মানে হচ্ছে 1-এর 3। তাহলে এক একটা জিনিসের এসপি কত হচ্ছে এখানে 1-এর 3, তার মানে তিনটে জিনিসের এসপি কত হবে না 1 টাকা, অর্থাৎ 1 টাকার বিনিময়ে তাকে তিনটে বোতাম বিক্রি করতে হবে, অপশান 3। পরের প্রশ্ন, এবিসি যথাক্রমে এত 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 বিনিয়োগ করে একটা ব্যবসা শুরু করে, তাদের অর্জিত মুনাফার বির অংশ হচ্ছে এত, তাহলে এ আর সি এর অর্জিত মুনাফার মধ্যে পার্থক্যটা চেয়েছে কত? তো দেখো এখান থেকে A is to B is to C রেশিওটা কত 610 630, এখানে হচ্ছে 1450, 61 63 145, সরি 1450 না। আচ্ছা মোট ধরলাম, মোট লাভ হচ্ছে আমার এখান থেকে ধরলাম এক্স টাকা, ঠিক আছে, এক্স টাকা লাভ হচ্ছে, তার মধ্যে বির পরিমাণটা কত না 63 বাই হচ্ছে এই টোটালটা যোগ করতে হবে, যেটা করলে পাচ্ছি আমরা 5 3 8 1 হচ্ছে এখানে 9 পাচ্ছি, আর 14 6 20 আর 6 হচ্ছে 26, মানে 269 পাচ্ছি। এটার মান হচ্ছে এখান থেকে 591। তাহলে এখানে চাইছে এ আর সির অর্জিত মুনাফার মধ্যে পার্থক্যটা কত, এটা গেলে ওপরে 269/63 হয়। এ আর সির মধ্যে কত পার্থক্য না 145 আর 61-এর মধ্যে পার্থক্য করে পাচ্ছি এখান থেকে আমরা 4, এখানে হচ্ছে আমাদের 8, 4 একে 5, তো 84-এর মানটা এখান থেকে আমাদের বার করতে হবে, ঠিক আছে। 84-এর, আচ্ছা আমি কী করলাম একটু দেখে নিই একটাবার। বির অর্জিত মুনাফার বির অংশ হচ্ছে এখান থেকে 591, বির অংশ এটা, ঠিক আছে। আচ্ছা, আমরা এটা তো এরকম করতে পারি যে এখান থেকে এত কিছু না করে আমরা জাস্ট এখানে 60, দেখো এখানে ক্যাপিটাল রেশিওটা যা হবে না, এখানে কিন্তু ক্যাপিটাল রেশিও যা হবে এখানে কিন্তু যে প্রফিট রেশিওটা সেটা তো সেমই হবে। তাহলে এখান থেকে 63-র মান এখান থেকে আমি 591 তো লিখতেই পারি। তো এখান থেকে কত যায় এটা, একের মান হচ্ছে এখান থেকে 591 বাই হচ্ছে 63। এইবার লাগবে কি আমার না এদের মধ্যে যে গ্যাপটা, অর্থাৎ 84-এর মানটা কত হবে, 84-এর মান কত হবে না 591 বাই হচ্ছে 63 ইন্টু হচ্ছে 84। 21 দিয়ে কাটা হয় 4, 21 দিয়ে কাটা হয় এখান থেকে 3, 3 দিয়ে কাটা হয় এখান থেকে 3 1 3 যাচ্ছে এখান থেকে 2 9 মানে 3 নং 27, 3 7 হচ্ছে 21, 4 7 হচ্ছে 28-এর 8, হাতে রয়েছে এখান থেকে 2, 76, 2 হচ্ছে এখান থেকে 78, 788। তো অনেক শর্টকাটে করা যায়, বেকার আমি সব করতে যাবো কেন। 788 হচ্ছে এখানে রাইট অ্যান্সার, কারণ এখানে প্রফিট রেশিও যা হবে তো এখানে আমাদের ক্যাপিটাল রেশিও তাই হবে, তো সেটা ধরেই কিন্তু আমাদের 788 চলে আসছে। পরের প্রশ্ন, একজন লোক ভোপাল থেকে ইন্দোরে যায় এত কিমি পার ঘন্টা বেগে এবং একই পথ ধরে এই বেগে সে ভোপালে ফিরে আসে, সমগ্র যাত্রায় তার গড় গতি কত? যাওয়ার বেগ আসার বেগ একই রুট ধরে কী হয় না 2xy by হচ্ছে x plus Y, এটা হচ্ছে আমাদের শর্টকাট ফর্মুলা। 2 ইন্টু হচ্ছে 12 ইন্টু হচ্ছে 24 বাই হচ্ছে 12 প্লাস 24, 2 ইন্টু 12 প্লাস ইন্টু 24 বাই কত হচ্ছে এখান থেকে না 36 হচ্ছে, কাটা পাচ্ছি আমরা 3 8 মানে 16 পাচ্ছি, 16 কিমি পার ঘন্টা হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর লাস্ট প্রশ্ন কী বলছে, 411 এবং 424-এর মধ্যে অবস্থিত বলছে উভয়কে ধরে মৌলিক সংখ্যার সংখ্যা হচ্ছে কোনটা। যেগুলো আমি বুঝতে পারবো সেগুলো আমি লিখবো না, তো 411কে লিখছি, 412কে লিখবো না, 413কে লিখছি, 414কে লিখবো না, 415কে লিখবো না, 416 লিখবো না, 417টাকে লিখছি, 418কে লিখবো না, 419টাকে লিখছি, 420কে লিখবো না, 421টাকে লিখছি একটু, 422কে লিখবো না, 423কে লিখছি, আর এখান থেকে 424কেও লিখবো না, কারণ ওগুলো তো দেখতেই পাচ্ছি যে 2 4 5 এগুলো থাকা মানে তো ভাগ যাবেই যাবে। এবার আমি প্রত্যেকটা ডিজিট সাম করি, 4 2 6 3 9, তাহলে এটা আমার বাদ হয়ে গেল, কারণ এটা 3 দিয়ে চলে যাবে। 4 2 6 1 7, 9 4 13 1 হচ্ছে এখান থেকে 14, 7 4 11 1 হচ্ছে 12, এটাও 3 দিয়ে চলে যাচ্ছে, 4 3 7 2 হচ্ছে এখান থেকে 8, আর 4 2 এখান থেকে হচ্ছে 6, তাহলে এটাও কাটা। তাহলে এই তিনটের মধ্যে কোনটা আমার মৌলিক সংখ্যা দেখতে হবে।
তো দেখো 21-এর স্কোয়ার কত হচ্ছে এখান থেকে না 441, তাহলে সব তো তার নিচেই আছে, মানে 21-এর নিচে যত প্রাইমগুলো আছে সেগুলোতে আমাকে চেক করতে হবে। তো 3 তো চেক করে নিয়েছি আমি, এক কাজ করি 7 দিয়ে একটু চেক করে দেখি। তো 5 7 35 যাচ্ছে এখান থেকে, দেখো 3টে অথবা দুটো হবে, আমাদের অপশান কিন্তু দেখো লিমিটেড, 4 5 তো এখান থেকে বাদ হয়ে গেল, 3টে অথবা দুটো। আচ্ছা দেখো 4 দিয়ে 7 দিয়ে কাটলে কত, 4 7 হচ্ছে 28, 5 7 35। তো দেখো এটা তো মিলে যাচ্ছে না 4 1 3টা, দেখো 5 7 35 মানে 6 3 মানে 7 দেখো 63 মিলে যাচ্ছে, তাহলে এটা কিন্তু হয়ে গেল বাদ, তাহলে এই দুটোই হবে অ্যান্সার, মানে আমাদের অপশান 3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এই দুটোই কিন্তু মৌলিক সংখ্যা এর মধ্যে রয়েছে। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো লাইক করো, কমেন্ট করো ধরো পারলে, শেয়ার করো পরে পাঠকের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।